আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখাবো গরুর গোবর দিয়ে কিভাবে বেনা দেওয়া হয়। এই বেনা আমাদের জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। দেখুন কত সুন্দর বেনা সারি সারি করে রাখছে দিয়ে। কাকির কোনগুলো এই জায়গায় বেনা কোনগুলো?
হ্যাঁ এডি
এটি কার? সবই এই এই উপরে যা, আর ওই পাশের এটি কার?
এই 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 দাঁড় ওরে লোক কাকা
ও, কয়দিনের গোবর জমাইছেন না একদিনেরই?
না, দুই তিন দিন করে গোবর আরো বাড়তে রয়েছে না, এই অনেক দিতা লইয়া বেড়াই, ও ভিতরে কালে দিতাম যায়
হ্যাঁ, অনেক ঠান্ডা।
ঠিক আছে, এদিকে আইলি দিতে
দেখুন কত সুন্দর করে বেনা দিতেছে। এখন বেনা কত করে বিক্রি হয়? একশো?
কে জানে রে বাবা, আমরা বেশি
কাকুলিরা কত করে বিক্রি করে?
কে জানে কত না বেশি রাতে
একজনের জিগাইলাম কয় একশো বেনা বলে দেড়শো না কত করলো, আড়াইশো টাকা কিলো।
একশো বেনা দেড়শো টাকা
দেড়শো না দেড় টাকা করে এক একটা বেনা পড়ে। বেনা কিছু কেনা দরকার, এখন তার ওরকম ভাবে লাকড়ি নাই।
কিনলাম আপনি কেন তো বেশি না, দিকে বেশি
আচ্ছা কমনে মারে। আচ্ছা,
আমার যে হে এবার লাগে লাই করতে হন আবার বদলাইব বাইক কাল্লা রে, এই বড় কেসটা দিলিতেই করবো।
কবে আসবে বদলা? হুম,
কাম করতে আছে দেওয়া লাগবে কয়েকদিন।
বেনা দেওয়া হয়ে গেছে, এখন এগুলো শুকানোর জন্য এখানে সাজিয়ে রাখবে। গ্রামের বধূরা সকালবেলা উঠেই গোবর পরিষ্কার করে গোবর দিয়ে বেনা দেয়। এই গোবরের বেনাগুলা জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, আবার এগুলো বিক্রিও করা যায়। যেমন আমাদের এখানে একশো বেনা বিক্রি হয় দেড়শো টাকায়, প্রতিটা ব্যানার দাম পড়ে এক টাকা পঞ্চাশ পয়সা করে। আপনাদের দিকে কি এই ব্যানারগুলো বিক্রি হয় কিনা কমেন্টসে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, share করবেন এবং চ্যানেলটি subscribe করবেন।